উঠাইতে চাইছিলাম, পুলিশ আমাকে ছবি উঠাইতে দেয় নাই, না এটা আপনাদের প্রয়োজন না, আমরা জায়গা যাবো।
নোয়াখালীর বেগমগঞ্জে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন এক তরুণ। সোমবার সকাল সাড়ে নয়টার দিকে বেগমগঞ্জ ইউনিয়নের চৌমুহনী মাইজদি সড়কের কাজীনগর গ্রামের সর্দার বাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত তরুণের নাম রাজিব হোসেন, বয়স মাত্র বিশ বছর। তিনি উপজেলার জিরতলি ইউনিয়নের মুজাহিদপুর গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। স্থানীয়রা জানিয়েছেন, কাজীনগর গ্রামের ইব্রাহিম সম্প্রতি একটি প্রাইভেট কার কিনে এলাকায় কিছু তরুণকে ড্রাইভিং শেখাতেন। সেই প্রশিক্ষণ গাড়ির হেলপার ছিলেন রাজীব। সোমবার সকালে গাড়িটি পরিষ্কার করার পর রাজীব নিজে চালিয়ে বের হন, কিন্তু কিছু দূর যাওয়ার পর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন তিনি। মুহূর্তের মধ্যে গাড়িটি সড়কের পাশের পুকুরে পড়ে গিয়ে পানির নিচে ডুবে যায়। খবর পেয়ে স্থানীয় লোকজন দ্রুত উদ্ধার কাজে নামেন। প্রায় এক ঘন্টা পর সকাল সাড়ে দশটার দিকে রাজীবকে গাড়ি থেকে বের করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। তবে সেখানকার কর্তব্যরত চিকিৎসক রাজীবকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মাত্র বিশ বছর বয়সেই এভাবে এক তরুণের প্রাণ ঝরে যাওয়ায় স্বজন ও প্রতিবেশীরা বাকরুদ্ধ। স্থানীয়দের অভিযোগ, যথাযথ প্রশিক্ষণ বা লাইসেন্স ছাড়া তরুণদের হাতে গাড়ি তুলে দেওয়াই এই দুর্ঘটনার মূল কারণ। এ ব্যাপারে বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে এটি একটি সড়ক দুর্ঘটনা হিসেবে মনে হলেও বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।